উনি হচ্ছে আমার প্রতি দুর্বল হয়ে যায় দেন উনি হচ্ছে আমাকে প্রোপোজাল দেয় আর কি রিলেশন আমি ওনাকে বলেছি যে আমার একটা পাস্ট ছিল ঠিক আছে এটা কিন্তু আমি ওনাকে বিয়ের আগেই জানাইছিল আর ওনার পাশের ব্যাপারটাও আমি জানতাম বাট ওটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই আমি সেটা জেনে শুনেই কিন্তু ওনার বিয়ে করছি ঠিক আছে অ্যান্ড ওনাকে আমার ব্যাপারটাও জানাইছি যাতে বিয়ের পরে আসলে এসব নিয়ে কোনো ঝামেলা না হয় তো আমি ওনাকে বিস্তারিত সব কিছু বলেছি বলার পরে উনি হচ্ছে বললো যে আমার এতে কোনো প্রবলেম নাই ওনার যে কোনো মূল্যে আমাকেই চাই তারপর উনি আমাদের বাড়িতে আসছে বিয়ের পোপা নিয়ে বাট ওনার বাড়ি আমার বাড়ি অনেক দূরে সেজন্য মেনে নেয় নাই অনেক রকম উপর রাগ দেখায় আমি বিয়ে করছি আমরা হচ্ছে নিজেরাই বিয়ে করছি বিয়ের পর আপনার সবকিছু মোটামুটি ঠিকঠাকই চলতেছিল বাট উনার আসলে কমন প্রবলেম যেটা সেটা হচ্ছে উনার অনেক রাগ ভাইয়া এত রাগ আসলে মানুষের থাকে কিনা আমি জানি না বাট উনার মধ্যে প্রচন্ড রাগ কোথায় কোথায় সে রাগ করতো আর মানে যখন তার রাগ হইতো সে মনে হয় নিজের মধ্যেই থাকতো না কখন আমি বুঝতেই পারি না যে উনি আসলে এত রাগী আর ওনার চেহারাটা এত ইনোসেন্ট কেউ বুঝতেই পারবে না যে উনি আসলে এত একটা রাগী মানুষ পরে আসলে দেখলাম যে ওনার আমার অতীত সমস্যা দুদিন পর পরই আসলে ঝামেলা হইতো ঝগড়া ঝাটি হইতো গায়ে হাত তুলতো ভাইয়া অনেক মানে কথা কথা সে মা করতো তা এইরকম মার সে মিরে একদম নাক মুখ থেকে রক্ত বের করে দিত মানে এরকম ভাবে মারতো যে উনি নিজে মিলে আবার নিজে হসপিটাল নিয়ে যেত একদম আমি সেন্সলেস হয়ে যেতাম কোন রিজন ছাড়াই সে আমাকে মারধর করতো আর রিজন তার কাছে একটাই আমার পাস্ট তারপরও আমি চুপচাপ থাকতাম কিছু বলতাম না অনেক সময় আমি আবার নিজেকেও কন্ট্রোল করতে পারতাম না যখন দেখতাম যে খুব মারতেছে তখন আমারও খুব রাগ লাগতো অনেক পরের দিন আমি সূচনা করতে পারি আমিও তার গায়ে হাত তুলতাম মাঝে মধ্যে সে মারার পরে কিন্তু তো এভাবে চলতেছিল সে এক সময় বলেই ফেলছে যে আমি কালাক দিয়ে দিছি সে মায়ের মধ্যে কথায় কথায় সে তালাকের কথাটা কিন্তু খুব ব্যবহার করত। তাকে আমি যখন ফার্স্ট টাইম বোঝাইছি সে আসলে অনেক কান্নাকাটি করছে সে অনুতপ্ত হয়েছে সে এরকম ভাবেই সেম আপনার কাছে যেমন বংশের কান্নাকাটি করছে আমার সে অনেক সরি করে বলে ক্ষমা টমা চাইছে তারপরে ফার্স্ট টাইম আমি তাকে ক্ষমা করে দিছি ঠিক আছে এরপরে সে আবারও তারপরে হচ্ছে আপনার প্রতিনিয়ত সে কথায় কথায় তোকে তালাক দিয়ে দিব থাকলে থাক না থাকলে চলে যায় এখান থেকে রে হ্যাঁ আমার কাছ থেকে কেন পড়ে আছিস তারপরে তোর তো কোথাও যাওয়ার জায়গা নাই ঠিক আছে আমি তোকে একশো বার তালাক দিব এক বার তালাক দিব তারপর আমি তোকে নিয়েই থাকবো মানে তোর আমার কাছেই থাকা লাগবে সে আসলে তালাকটাকে মনে হয় খুব মজা করার একটা জিনিস ভাবত আর কি এরকম ভাবে সে যখন কয়েকবার বলতে ফেলছে তখন হচ্ছে আমি ব্যাপারটা নিয়ে খুব সিরিয়াস হয়ে গেছি দেন আমি হচ্ছে একজন আলেমের সাথে আলাপ করলাম যে হুজুর আসলে এরকম এরকম ভাবে আমাকে তালাকের কথাগুলো বলছে এটা কি তালাক হয়ে গেছে কিনা তো ওই হুজুর বললো যে বা তোমাদের তালাপ্ত হয়ে গেছে এখন যদি তোমরা আসলে একসাথে থাকো এটা গুণা হবে জিনা হবে ঠিক আছে তো আমি হচ্ছে বাসায় চলে আসতে চাইছিলাম তখন না উনি আসলে আমাকে যেতে দিতেছিল বাসা থেকে পালাই গেছিলাম বাসা থেকে পালায় যাওয়ার পর উনি থানায় জিটি চিঝি করে দেন হচ্ছে আমার সাথে ভালো ভালো কথা মনে বাসায় নিয়ে আসছিল আসার পর আমি ওখান থেকে আইসা গাড়ি থেকে নামছি মাত্র সেই ওখানেই আমাদের ধরে মারিত শুরু করে তারপরে বাসায় ঢুকার পরে যে বাসায় আমরা আসলে ভাড়া থাকতাম আপু ভাই আর হচ্ছে ব্যাপারটা দেখে ওনারা বলতেছে এরকম করে তো তুমি এটাকে মেরে ফেলবা তোমাকে আমরা আর বাসায় রাখবো না তোমরা এখনই বাসা থেকে চলে যাও তারপর দিন হচ্ছে উনি আমাকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসে আমাদের বাড়িতে ফার্স্ট টাইম আমার ফ্যামিলিতে ওনাকে আর মেয়ে বিয়ে করে ফেলতে এখন তার আর পারবে না তাই না ফ্যামিলিও সুন্দরভাবে মেনে নাই মেনে নেওয়ার পরে উনি হচ্ছে একদিন দুদিন মতো ছিল এরপরে হচ্ছে চলে যায় চলে যাওয়ার পরে ভাইয়া আবার আসে আমাদের বাড়িতে আসার পরে আমি হচ্ছে বাসায় বলছি ব্যাপারগুলো যে আসলে এরকম এরকম উনার তো আমাকে তালাক দিয়ে দিচ্ছে এটা আসলে একটা সমাধান দরকার মানে আমি দূর থেকে শান্তি পাচ্ছিলাম না আমার মনে হচ্ছিল ব্যাপার উনি আমার তালাক দিয়ে দিয়েছে আমি ওনার সাথে থাকতেছি ব্যাপার কেমন আমার বিবেকের কাছে আমার খুবই খারাপ লাগতেছিল পরে বাসায় বলার পরে বলতেছে যে যেহেতু তোমরা নিজেরা গিয়ে করতো এখন তালাক হয়ে গেছে ফ্যামিলিতে তারপরে পাড়া প্রতি সবাই জেনে গেছে যে বিয়ের হয়েছে আর ও হচ্ছে ওর সাথে সবাইকে পরিচয় করায় দিছে এখন আমরা কিছু করতে পারবো না তোমার ওর সাথেই থাকা লাগবে এটার সমাধান কি এটার সমাধান হচ্ছে তারা বলতেছে যে আমরা তোমাদেরকে আরেকবার বিয়ে দিয়ে দিব উনিও বলছে যে ঠিক আছে এরপরে ওনাকে বলছে যে এরপর যেন আর কখনো তালাকের কথা মুখে উচ্চারণ না করে এরপর উনি আবার ঢাকায় চলে যায় উনার দপ ছিল ওখানে তারপরে মুছে উনি একদিন ফোন দিছে ফোন দেওয়ার পরে ভাইয়া ফোনে উনি যতক্ষণ কথা বলতো কখনো ভালো ভালো কথা বলতো না জানি না কেন ওনার সাথে আমি ভালো কথা বলার অনেক ট্রাই করতাম কিন্তু শুরুই করতো সে হচ্ছে গালি দিয়ে আপনার একটা মানুষ কল দিয়ে যদি চব্বিশ ঘন্টা আপনাকে গালি দিয়ে শুরু করে আপনার কার ভালো লাগবে এটা এটা কারোই আসলে কারো পক্ষে সহজভাবে মেনে নেওয়া সম্ভব না এমাটা অসম্ভব ভালো বাচ্চা বাইয়া কিন্তু কেন এরকম করতে আমি নিজেও জানি না এতদিন থাকি এটা যেজন কি শুধু আমার পাশ ছিল তারও পাশ ছিল ঠিক আছে আমার থেকেও তার অতীত আরো বেশি ভয়ঙ্কর ছিল কিন্তু সেটা নিয়ে আমি কখনোই কথা বলতাম না আমার মনে হইতে যে অতীত মানে শুধু অতীত ঠিক আছে অতীত নিয়ে তো বর্তমান খারাপ করার কোনো মানে হয় না আমি সব কিছু আসলে সুন্দরভাবে গোছাইতে চাইছিলাম বাট উনি আসলে তাই নাই তারপরে উনি আমাদের বাড়িতে এসে এক খুব ঝামেলা গোল ছিল ভাই বাড়িতে এসে আমাকে অনেক মারতো তো ফ্যামিলিতে যখন দেখলো যে না এ আসলে খুবই বদ নেতাদি এর সাথে আসলে রাখা সম্ভব না তো তখন তারা বলছে যে তুমি ওকে ওর অফিসিয়ালি ডিভোর্স দিয়ে দাও বাবা তোমার সাথে অলরেডি তালাক খুঁয়ে গেছে তারপরও আমরা আমাদের মান সম্মানের কথা দিবে তো হাতের কথা বেজে ডিসিশন নিচ্ছি যে আমরা আরেকবার তোমাকে দিয়ে দিব কিন্তু এখন যখন তুমি দেখলাম আমাদের সামনে তুমি আমাদের নিয়েকে এরকম ভাবে মারছো এরপরে তো আমরা তোমার তোমার সাথে আর নেইকে দিব না দেন হচ্ছে কি করলো কালাকের কথা যখন বলছো অফিসিয়ালি কালাকের কথা কে আমাদের বাসায় রান্না করে হচ্ছে না তরকারি কাটা সেই বোনি নিজের গলার মধ্যে নিজে বসায় দেখে আমি ওকে না পাইলে বাঁচবো না মরে যাব আপনাদের বাসায় হ্যাঁ হ্যাঁ আমাদের বাড়িতে আমাদের ফ্যামিলি থাকার থামনে ভাইয়া সবাই তো এই কান্ড দেখে অবাক হাই হাই এটা কি করতে এরকম কাম কোনো দেখি নাই সে নিজে করবে তাও এতগুলো মানুষের সামনে তার আমাকে লাগবে আমাকে নিয়ে যাওয়া লাগবে এরকম ভাবে গলায় ডাক হয়ে গেছে পরে সবাই তো জোরে টোরে রাখতে তো দেখে সেদিন কোনো একটা অ্যাক্সিডেন্ট হয় নাই আর যদি কেউ না থাকতো তখন খুবই ভাইয়া খারাপ অবস্থা এখন আপনি বলেন এরকম একটা মানুষের সাথে আসলে কিভাবে সংসার করা সম্ভব আর যে মানুষটা আমার সবথেকে বড় সমস্যা দিতা আমার কথা হচ্ছে সে আমাকে মারতে দায়ী করতো আমি সব মেনে নিতাম তাকে হাজারবার ক্ষমা করে দিতাম কিন্তু সে আমায় তালাক দিয়ে দিছে অলরেডি তালাক দিয়ে দেওয়ার পরও তারপর আমি মুক্তিম হয়ে সব জেনে শুনে তার সাথে কি গলে থাকি

উনি বলছে যে উনি আমাকে অফিসিয়ালি ভাবে তালাক দেবে না সেজন্য আমি অলরেডি আমাকে তালাক নোটিস পাঠিয়ে দিতে এছাড়া আমার আর কোনো উপায় নাই আমি কি হবে এছাড়া তো আমার কিছু করারও নাই এরকম ভাবে এটা আসলে ঘোরার রাখা যায় না আর উনি হচ্ছে আমাদের বোলা আমি বললাম আমি হচ্ছে তেইশ তারিখে বাসা কেটে ডেলিভারি আমাদের মানে একরকম দোকানে আর কি গত গত মাসের জুলাই মাসের তেইশ তারিখ হ্যাঁ তো উনি হচ্ছে তেইশ তারিখে আবার বোলা চলে আসছে আমাকে খোঁজার জন্য আরকি তখন থেকে আমাকে খুঁজতে যে বোলা কোথায় কোথায় থাকে থাকে না কোথায় থাকে আমি জানি না মানে এরকম তো কোনো সিদ্ধান্তে দরকার উনি আসলে মিলে কোনো সিদ্ধান্ত দিতে পারছিল না কারণ উনি উল্টাপালা কাজ করতেছিল এরকম করলে তো আসলে ফ্যামিলি কি সিদ্ধান্ত দিবে আরো একটা কথা ভাইয়া উনি হচ্ছে আমাকে ভালোবাসে বুবলাম। ঠিক আছে পাগলান করে তাও বুঝলাম কিন্তু সেই কি করে আবার আমার ফ্যামিলির আমার প্রতিবেশী সবার কাছে সে নক করে করে বলে আমার অতীতের কথা সবাইকে বলতে তো এটা ভালোবাসার কোনো বই প্রকাশ হইল মানে পাবলিকলি বলার তো কোনো দরকার ছিল না এটা তার হাইট দেখা উঠেছিল আর যদি তার আমার কত একটি কথাগুলো আমি দেখি যে আগেই তখন যদি প্রবলেম হইতো তখন বলে দিত সব জেনে শুনে বিয়ে করে এখন এসব কাহিনী করার তো কোনো বানান আমার সম্মানটা ভাইয়া কোথাও রাখেন আমি তাকে অসম্ভব ভালোবাসি কিন্তু ফিরা পেতে চাই না ভাইয়া